ওই সময় যদি আমি এই TrackersBD টিমের সাপোর্টটা না পেতাম তাহলে মনে হয় না আমি গাড়ি উদ্ধার করে উঠার পর পর্যন্ত আমি এক ফোঁটা পানি খেতে পারি নাই। বাইক যে পেতে পারি এটা হচ্ছে কেউই বিশ্বাস করে না। আসসালামু আলাইকুম, আমি আরিফুর রহমান, আমি বর্তমানে ঢাকা কলেজে মাস্টার্স অধ্যয়নরত আছি এবং আমি একজন TrackersBD জিপিএস ইউজার। আমি স্টুডেন্ট হওয়ার কারণে আমি মূলত ঢাকা একজন মেসে থাকি এবং আমার বাসায় গ্যারেজ সুবিধা ছিল না, তো আমি বাইকটাও অন্য একটি বাসায় গ্যারেজে রাখতাম। নভেম্বর সাত তারিখ তো আমাকে হঠাৎ করে আমার ওই গ্যারেজের দারোয়ান ফোন দিল। ফোন দিয়ে বলতেছে, মামা আপনি কি বাইকটি নিয়ে গিয়ে বেরোইছেন? তা আমি বললাম যে না, আমি তো বের হই নাই। তো ও করলো কি, ও আসতে সাথে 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 কলটা কেটে দিল কেটে দিল তা আমি সাথে সাথে TrackersBD অ্যাপে ঢুকলাম, ঢুকে দেখি আমার বাইক হচ্ছে মুন্সিগঞ্জ নিয়ে গেছে, মানে মুন্সিগঞ্জ লোকেশন দেখাচ্ছে মুন্সিগঞ্জ। তাই তো আমি তো পুরো অবাক, কি হলো হঠাৎ করে মাথায় একদম টেনশনে, মানে মানে কি বলবো এটা মানে ভাষায় বলার মতো না তখন, মানে কারণ তখন হচ্ছে মা ও আমাকে কল দিয়ে ঘুম থেকে উঠাইছে উঠাইছে সাথে সাথে এই ঘটনা। তো আবার ওকে ফোন দিলাম যে কি হয়েছে মামা, আমার গাড়ি কই, আমার গাড়ি মুন্সিগঞ্জ দেখা কয় মামা আমি আসছি, আসা দেখে দা গ্যারেজের তালা তুলা ভাঙা, আপনার বাইক নেই। সাথে সাথে আমি বেরোইলাম, ওই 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 অবস্থাতে ওই জামা কাপড় যা ছিল ওইভাবেই বেরোয় গেলাম। বেরোয় গ্যারেজে গেলাম, যে দেখি যে আসলে তালা তোলা ভাঙা, বাইক নেই। তো সাথে সাথে আমি হচ্ছে আমার থানায় গেলাম, মোহাম্মদপুর থানায়, ওখানে গেলাম। ওখানে হচ্ছে জিডি করার একটা ব্যবস্থা করে রেখে আমি হচ্ছে অন্য একটি বাইক নিয়ে মুন্সিগঞ্জের জন্য রওনা দিয়েছি। মুন্সিগঞ্জে মোটামুটি আমি নয়টা সাড়ে নয়টা সাড়ে নয়টার দিকে পৌঁছাইলাম। ওখান থেকে হচ্ছে আমি থানায় গেলাম। থানায় থানা থেকে প্রথমে একজন এসআই আমাকে অ্যাসাইন করে দিল, এসআই বিল্লাল সাহেব সাহেব উনি হচ্ছে খুবই ভালো ছিল। উনি আমার থেকে বুঝলো এবং ট্র্যাকারের কাজটা বুঝে উনি আমার সাথে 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 আবার আরেকটা বাইক নিয়ে উনিও আমার সাথে রওনা দিল। আমরা দুইজন হচ্ছে এই ট্র্যাকারের মোবাইলে জিপিএস যে লোকেশন আছে ওই লোকেশন অনুযায়ী এই মানে ট্র্যাক করতে করতে যাওয়া শুরু করলাম। চিনা জানা নাই, ট্র্যাকার দেখে দেখেই বাইকের লোকেশনের উপরে ভরসা করে আগাচ্ছিলাম আমি। পরবর্তীতে যখন আমি একদম কাছাকাছি গেলাম এরিয়ার, মানে বাইকটা যেখানে ছিল ওই এরিয়ার কাছাকাছি গেলাম, আমি হচ্ছে মোবাইল দিয়ে বাইকটা অফ করে দিলাম, ইঞ্জিনটা অফ করে দিলাম। ইঞ্জিন অফ করে দেওয়ার পরে ও ওই বাইকটা ছিল হচ্ছে রোডের ভিতরে চালাচ্ছিল তখন, তো হচ্ছে কি বাইকের ভিতরে বাইকটা চালানো অবস্থায় বন্ধ হয়ে গেছে দেখে দাঁড়িয়ে দেখতেছিল যে আসলে কি হইতেছে বাইকটা, যে স্টার্ট নিচ্ছে না কেন, কারণ ইঞ্জিন তো বন্ধ, বাইক তো আর স্টার্ট নিচ্ছে না। তো দেখতে দেখতেই আমি মোটামুটি আরেকটা বাইক নিয়ে আর পুলিশ নিয়ে সাথে সাথে চলে গেছি কাছাকাছি। তো ও আবার পিছনে মানে যখন কাছাকাছি গেছে ও আবার ফলো করে ফেলছিল। তো মোটামুটি ফলো করার কারণে আমরা হচ্ছে বাইকটা রেখে ওর পিছনে যা ধাওয়া করতে করতে ও হচ্ছে ওই এরিয়া তো আর আমরা চিনি না, ও হচ্ছে মানে ভিতরের দিকে এরিয়াতে ঢুকে গেছে। তো পুলিশ ওর পিছনে দৌড়াইছিল, চোরের পিছনে, আমরা আর ওকে ধরতে পারি নাই, কিন্তু আল্লাহর রহমতে আমার বাইকটা উদ্ধার হয়েছে। এটাই সবচেয়ে বড় শুক্রিয়া, কারণ আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, এর থেকে বড় করার মানে বড় করে বড় ওই সময় মুহূর্তে আর কিছু ছিল না যে আসলে এর বাইকটা পাবো, কারণ বাইক যে পেতে পারে এটা হচ্ছে কেউই বিশ্বাস করে না। ইভেন মোহাম্মদপুর থানায় যখন আমি আসছিলাম পরদিন যে জিডিটা উঠে নেওয়ার জন্য, ওই থানার ওসি বলতেছে যে চোরে বাইক নিয়ে গেছে আর এই বাইক যে পাইছেন, মানে এটা তো ইম্পসিবল ঘটনা, এটা পাইলেন কিভাবে? মানে উনি নিজেও এটা নিয়ে খুবই অবাক ছিল, চোরের হাত থেকে বাইক উদ্ধার করে নিয়ে আসছেন। আমার একটাই মানে ভরসা ছিল যে যদি TrackersBD র ট্র্যাকারটা লাগানো থাকে আর যদি যদি ওটা যদি চোরে টের না পায় যে ওটা আছে, তাহলে আর কোন মানে বাইক আমি পাবো, এটা আমার পুরা টাইমই ভরসা ছিল। সব মিলিয়ে ওখান থেকে উদ্ধার করে মানে বাইক পেতে আমার মোটামুটি দুই ঘন্টা মানে টাইম লাগছে। মানে এই ভিতরে চোর হচ্ছে আমার মানে বাইক উদ্ধার পরে দেখলাম যে বাইকের ঘাড় কেটে ফেলছিল, ঘাড় লক ঘাড় ভেঙে ফেলছে, ঘাড়ের তার কেটে ফেলছে, এবং ওরা হচ্ছে ওই যে ইয়েগুলো আর কি, এটা কি বলে নেগেটিভ মানে চাবির ইগনিশন দিয়ে তারপরে চালিয়ে নিয়ে আসছিল। তো এই চুরি ঠেকানোর জন্য আমার মনে হয় জিপিএস এর থেকে মানে বড় কিছু আর হতে পারে না, যে জিপিএস একটা ঠেকানোর অন্যতম মাধ্যম। কারণ আপনার বাইকের মূল যে চাবি ঘাড় এগুলো এখন চোরেরা অহরহ ভেঙে ফেলে, আবার ডিস্ক লক তাও ভেঙে ফেলে। কিন্তু একটা জিপিএস যদি লাগানো থাকে তাহলে বাইকাররা একটা চোর বলতে পারবে না যে এখানে জিপিএস আছে কিনা, সে শিওরলি বলতে পারবে না বা সে জানবে না, যদি না একদম অনেক টাইম পরে বাইকার যদি টের না পায় যদি বাইকটা নিয়ে গেছে। কিন্তু ওই টাইম যদি হয় তাহলে আমি মনে করি জিপিএস মানে একটি জিপিএস থাকলে বাইক চুরি হলেও বাইক উদ্ধার করে আনা সম্ভব। এবং আমি হচ্ছে সেটা সবচেয়ে বড় প্রমাণ, কারণ আমি যে বাইক পেয়েছি এটা মানে মানে আমার বাসা সবাই, তারপর পুলিশ, ওই এরিয়ার মানুষ যারা ছিল মানে ওরা খুবই অবাক যে কী হলো ঘটনাটা। আমি স্পেশালি thanks জানাতে চাচ্ছি TrackersBD টিমকে, যে টেকনিশিয়ান ছিল ওনাকে, কারণ ওনারা এমনভাবে জিপিএসটা লাগাইছিল যে ওটা আসলে চোর খুঁজছিল কিন্তু হয়তোবা খুঁজছিল কিন্তু এটা ওনারা খুঁজে পায়নি। যদি পেতো তাহলে হয়তোবা ট্র্যাকারটা কেটে ফেলতো, তো তাইলে আর বাইকটা পাওয়ার কোনো চান্স ছিল না। তো এমনভাবে TrackersBD টেকনিশিয়ান লাগাইছে যে চোর আর এটা খুঁজে পায়নি। আর ওই সময়ের ভিতরে আমরা হয়তোবা আমরা পেয়ে খুঁজে বাইকটা আবার উদ্ধার করতে পারছি TrackersBD র। আমি যে একজন বাইকার হিসেবে আমি বলবো অন্যান্য বাইকারদেরকে যে অন্তত যাই করেন TrackersBD র জিপিএস এর উপর আপনারা ভরসা রাখতে পারেন। সবশেষে আমি বলতে চাই, আমি TrackersBD র সাপোর্ট টিমকে আসলে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাতে চাই, আমার মনের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাতে চাই। কারণ ওই সময় যদি আমি এই TrackersBD র টিমের সাপোর্টটা না পেতাম তাহলে মনে হয় না আমি এত সহজে বাইকটা উদ্ধার করতে পারতাম।